হ্যালো এভরিওয়ান, চলে এসেছি পুজোর নতুন একটা লুক নিয়ে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা নতুন সিরিজ আনবো দুর্গাপুজোর লুক নিয়ে। তো ভেবে নিলাম যে একটা সপ্তমীর স্পেশাল লুক করা যেতেই পারে। তো ভাবলাম যে এরকম একটা সপ্তমীর দিনে এরকম একটা মুর্শিদাবাদ সিল্কের উপরে একটা কাজ করলে হয়তো বেশি ভালো হবে, কারণ সপ্তমীতে অনেকেই গর্জিয়াস কিছু পরতে চায় না, সবাই একটু সিম্পল সোবারের উপরে মেকআপ করতে চায়। তো এরকম একটা শাড়ি পরলাম আর তার সাথে এরকম একটা জাং জুয়েলারি পরলাম। তো দেখা যাক মেকআপটা কেমন লাগছে তোমাদের, চলো দেখে নিই। বাঙালিদের দুর্গাপুজো মানে একটা আলাদা ইমোশন। আমরা গোটা বছর অপেক্ষা করে থাকি এই একমাত্র দুর্গাপুজোর জন্য। এই চার চারটে দিন যে আমাদের কিভাবে কাটে আমরাই জানি। আর শেষের দিন যখন চলে আসে দশমীর দিন, সত্যি আমাদের কাছে খুব সেই দিনটা হয় একটা আক্ষেপের দিন যে এত তাড়াতাড়ি চলে গেল পুজোটা। তো দেখতে দেখতে ওই পুজো আসবো আসবো ব্যাপারটাই খুব ভালো লাগে। তো পুজোর এক মাস আগে থেকে আমরা যেরকম বাজার করি, তারপরে কোন দিনে কোনটা পরবো, কোন দিনে কোনটা সাজবো, কার সাথে কী পরবো, কার সাথে কী পেয়ার আপ করে পরবো, এগুলোই একটা বিশাল মজাদার বিষয় আমাদের কাছে, বাঙালিদের কাছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর তার সাথে আমাদের সবথেকে বেশি মাথায় রাখা উচিত আমাদের স্কিন। স্কিনটাকে আমাদেরকে ভালো করে পুজোর আগে থেকে কিন্তু যত্ন নিতে হবে। আর যত্ন নিতে গেলে তো তোমরা আশা করি জানোই, ঘরোয়া টোটকাতে যেরকম যে যেরকমভাবে পারে সে সেই রকমভাবে যত্ন নেওয়ার চেষ্টা করে। তো ঠিক সেইভাবে আমি এখানে কিছু স্কিন প্রিপারেশন তো অবশ্যই করব, কারণ মেকআপের আগে সবথেকে বেশি জরুরি হচ্ছে স্কিন প্রিপারেশন। ওটা না করলে কিন্তু কোনো রকমভাবে মেকআপকে লং লাস্টিং করা যায় না। আর মেকআপ মেকআপের করার আগে ওটা অবশ্যই দরকার, কারণ মেকআপে আমাদের অনেক কেমিক্যাল থাকে, তো সেগুলোর হাত থেকে রক্ষা করার জন্য আমাদেরকে স্কিন প্রিপারেশনটা করতেই হয়। তো তোমরা জানোই, অনেকেই আমার মেকআপের ভিডিও দেখো এবং তোমরা সবাই এখনকার দিনে সবাই জানো যে কীভাবে মেকআপ করতে হয়, বেসিক যে নলেজগুলো তোমরা সবাই জানো। তো দেখে নিচ্ছ এখানে আমি তেমন কোনো হেভি কিছু মেকআপ আজকে আমি ইউজ করব না, যেহেতু আমি আগেই বললাম সপ্তমীর দিনকে কেউ খুব গর্জিয়াস টাইপের লুক করতে চায় না, কারণ ফার্স্ট ডে, তো সেটাকে আমাকে মাথায় রেখে একটা সামঞ্জস্য বজায় রেখে আমাকে মেকআপটা করতে হবে। তো এখানে খুব স্বাভাবিকভাবে একটা টোনার, তার আগে আমি স্কিন প্রিপারেশন করে রেখেছিলাম, তো তোমরা দেখেই নিয়েছো আশা করি। তো তারপরে টোনার, টোনারের পরে আমরা চলে গেছি একটা প্রাইমার, ম্যাকের আমি একটা ফিক্সার ইউজ করেছিলাম। তারপরে স্কিন কারেকশন, যেটা সবথেকে বেশি দরকার, স্কিন কারেকশন করার পরে ফাউন্ডেশন ইউজ করেছি, সেটাও খুব রিজনেবল প্রাইসের, ওটা সুগারের, আর ওটা খুব ভালো। আর সুগারের ফাউন্ডেশন ইউজ করার পরে আমি একটা টার্টের শেপ টেপ কনসিলার ইউজ করেছিলাম এবং তারপরে যেটা যেটা করছিলাম সেটা হচ্ছে আইব্রো ডিফাইন করছি, কারণ আমি তো কোনো আইব্রো এখানে প্লাক করিনি, তো যেই কারণে আইব্রোটাকে জাস্ট একটা ডিফাইন করে নিচ্ছি যাতে একটা প্রপার শেপে আনতে পারি আইব্রোটাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি একটা অ্যানাস্থেশিয়ার একটা ব্রাউ পমেড ইউজ করেছিলাম আর ভালো করে আইব্রোটাকে এঁকে নিচ্ছিলাম। এবং তারপরে চলে যাব আমরা আই মেকআপে। হ্যাঁ, তো আই মেকআপের ওখানে তেমন কিছু করিনি। আর এখানে যেহেতু কালারফুল একটা শাড়ি, তো এটার সাথে আমি যদি ব্লু কালারের শ্যাডো ইউজ করি তো খুব একটা ভালো লাগবে না, কারণ আমি আগেই বলেছি আমি একটা সিম্পল সোভার লুক করব। তো আমি খুব স্বাভাবিকভাবে একটা ট্রানজিশন শেড হিসেবে একটা লাইট ব্রাউন কালার আমি এখানে ইউজ করেছিলাম এবং সেটা দিয়ে ভালো করে ক্রিজ লাইনটাকে ব্লেন্ড করেছি। এবং তারপরে আমার মনে হলো যে একটু ডার্ক কালার আমি ইউজ করতে চাই, তো ক্রিজ বর্ডার যেখানে থাকে আমাদের সেইখানেই আমি একটা ব্রাউন আর ব্ল্যাক শেড মিক্সড করে একটা ভাইব্রেন্ট কালার নিয়ে সেটাকে আবার ব্লেন্ড করেছিলাম। এবং ব্লেন্ড করার পরে আমি আইলিডে জাস্ট একটা হালকা নিউড ব্রাউন শেড আমি ইউজ করেছিলাম। এবং তারপরে আইলিডে যেই আমাদের ওয়াটার মানে ওয়াটার লাইন হয় না, যেখানে আইলাইনার পরি আমরা, ওখানে আমি কোনো আইলাইনার ইউজ করিনি, ওখানে জাস্ট একটা ব্ল্যাক কালারের শ্যাডো নিয়ে স্মাজ করে দিয়েছিলাম হালকার উপর, যাতে আমাকে কোনো রকম আইলাইনার পরতে না হয়। এমনিতেই আমি একটুখানি কুঁড়ে আইলাইনার পরার দিক দিয়ে, তো আমি ভাবলাম যে আইলাইনার পরবো, আবার অনেক ঝামেলার ব্যাপার আছে, দরকার নাই, একদম স্কিপ করে যাই। এমনিতেই আমি লুকটাকে একদম হালকার উপরে রাখতে চাই। তো হালকা একটা শ্যাডো নিলাম, স্মাচ ব্রাশ নিলাম, সেটা দিয়ে হালকা করে স্মাচ করে দিলাম আই মানে ইয়ের উপরে, আইলাইনারের ওই লাইনটার উপরে। তো ওখানে ভালো করে স্মাচ করে দিয়ে একটা বেশ আইলাইনারের এফেক্টও চলে এলো, প্লাস আমার একটা স্মোকি লাইনারও পেয়ে গেলাম। আর আমি এখানে কাজল ইউজ করেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, ফেসেসের আমার কারেন্ট ফেভারিট একটা কাজল। তো এটা তোমরা কিন্তু ইউজ করতে পারো পুজোর আগে, যাদের মনে হচ্ছে যে কাজলের খুব ভালো দরকার, ভালো একটা কি বলবো একটু জেড ব্ল্যাক কাজল তোমরা চাইছো, তো তোমরা এটা কিন্তু কিনতে পারো, খুব ভালো একটা প্রোডাক্ট। আর তাছাড়াও কাজলের একটা রিনি বলে একটা কাজল বেরিয়েছে, ওটাও কিন্তু খুব ভালো, ওটাও কিন্তু ওয়াটারপ্রুফ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার আই মেকআপটা প্রায় কমপ্লিটের দিকে। আর আর আমি এখানে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, যেটা হচ্ছে মাস্কারা। আমি এখানে মাস্কারা ইউজ করেছিলাম সুগারের, হ্যাঁ, তো ওটা একদমই আমি স্কিপ করে গেছি, একদমই দেখাতে পারিনি। পরে গিয়ে মনে পড়ছে যে মা আমি তো এটা অ্যাড মানে করিনি ভিডিওটা। যাই হোক, তারপরে আমি আমার খুব ফেভারিট একটা, আমি অনেক দিন ধরে ইউজ করি এই ব্রঞ্জারটা। কন্ট্যুর পাউডার আমার খুব একটা পছন্দের না, ব্রঞ্জারটা আমার খুব ভালো লাগে। তো ব্রঞ্জার আমি এখানে হুলার একটা ব্রঞ্জার ইউজ করে নিয়েছি এবং তারপরে একটা হালকা মাই মেকআপ স্টোরির একটা ব্লাশ প্যালেট থেকে একটা ব্লাশার ইউজ করে নিয়েছিলাম। আর হচ্ছে একটা হাইলাইটার ইউজ করেছিলাম, যেটা হচ্ছে বেকার শ্যাম্পেন পপ, এই শেডটা ইউজ করেছিলাম। এটা খুব সাটেল মানে রাখে লুকটাকে, খুব বেশি চাঙ্কি না, মানে খুব স্মুথ ফিনিশিং। তো এই এটা আমার মনে হলো যে না আমি বেশি কিছু ইউজ করবো না, তো এটা রাখলে আমাকে বেশ ভালো লাগবে, তো এটাই ইউজ করেছিলাম অ্যাজ এ হাইলাইটার হিসাবে। এবং তারপরে আমার লুকটা কমপ্লিট হওয়ার পরে আমি লিপস্টিক পরে নিয়েছিলাম। আমার নতুন কারেন্ট ফেভারিট হচ্ছে প্লামের এই নিউ শেডটা, আমার ঠিক মনে নাই এইটা কোন শেড, তবে যাদের যাদের ইচ্ছা তোমরা আমাকে মেসেজ করতে পারো বা কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদের শেডটা ওখানে মেনশন করে দেবো। এবং এরপরে আমি আমার গোটা ফেস মেকআপটাকে সেট করেছি ম্যাকের প্রেপ প্লাস প্রাইম যে অরিজিনাল সেটিং স্প্রেটা হয় সেটা দিয়ে, আর সেটা দিয়ে আমি আমার লুকটাকে কমপ্লিট করেছি। আমার গোটা ফেস মেকআপ ডান। এবার আমি আস্তে আস্তে জুয়েলারির দিকে এগোবো। আর আমি এই জুয়েলারিটা অরিত্রীদির কাছে নিয়েছিলাম এবং তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে কিছু কিছু জুয়েলারি তোমরা আমাকে দিয়ে চাইছো অ্যাড করানোর জন্য, তো তোমরা সেটাও করতে পারো যারা যারা ইচ্ছুক। তো আমি অরিত্রীদিরই একটা বানানো একটা জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি পরেছিলাম, আর এটা আমার খুব পছন্দের, শাড়িটাও যেমন পছন্দের জুয়েলারিটাও আমার খুব পছন্দের। তো তোমরা বলো এই সপ্তমীর স্পেশাল লুকটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে প্লিজ একটা ছোট্ট শেয়ারও করে দিতে পারো। Thank you.